किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
Hello everybody and welcome back to another to brand new video. তো গাইস, আজকের ভিডিওতে আলোচনা করতে চলেছি কিছু ছটপট ছটপট করা মামুনিকে নিয়ে। তো চলো আজকের ভিডিও শুরু করি।
चलिए शुरू करते हैं।
ভিডিওটি দেখার আগে আমার গুরুজনেরা, ছোট্ট ভাই বোনেরা, ভিডিওটি তোমাদের জন্য না, তাই তোমরা সবাই স্কিপ করে চলে যাও।
রাঙ্গামাটির আঁকা বাঁকা পথে যাও, তাতে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু যাওয়ার সময় একটু দেখে শুনে যেও।
গাছতলায় বলিব কথা হাত রাখিয়া হাতে,
গাছতলায় বসে হাতে হাত রাখিয়া গল্প করো, তাতে আমার কোনো সমস্যা নাই। কিন্তু সমস্যা আমাদের একটাই, তুমি যে ওড়নাটা নিয়েছো, তুমি ওড়নাটা কোথায় দিয়েছো সেটা আগে দেখো ভালো করে। কারণ ওড়না মানুষ কিসের জন্য নেয়? ওড়না তো মানুষের পার্সোনালিটি মানে ঢাকানোর জন্য, কিন্তু তুমি তো দেখছি খুলে দিয়ে রেখেছো।
বলিস কি?
কি চাচা, বিশ্বাস হচ্ছে না? যদি বিশ্বাস না হয় তুমি নিজেই দেখে নাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা, তাহলে কোথায় প্রেমের কারখানা আছে একটু বলো শুনি, কারণ আমরাও যেতে চাই প্রেমের কারখানাতে। আবে ভসুরি বে, বলছি কি নিজের শরীরের দিকে নজর দে, শুকিয়ে কাঠ মনে হচ্ছে। টিপটা কোথায় দিয়েছো? টিপটা কপালে না দিয়ে তুমি মাথায় দাও না, মাথায়, কারণ রিলস বানানোর জন্য তো সব কিছু ভুলে গিয়েছো।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
ঢোকানোর সময় আহ আহ লাগছে, আর ঢোকানো হয়ে গেলে শান্তি। এর মানেটা কি গো?
মানেটা তো চুরি হবে, বাট তুমি যেটা বোঝাতে চাচ্ছ সেটা তো থাপা থাপ থাপা থাপ থাপা। তার মধ্যে এদের পরিবারে একে শিক্ষাটা একটু বেশি দিয়েছে।
বলিস কি?
किस्मत का नहीं रे लाला, सब मेहनत का खेल है।
কিসমত কা নেহি রে লালা, সব রাত কা খাট মে খেল হ্যায়। তো মস্তানদের ডায়লগ, এই জন্য বাড়ির বড়রা বলে যে এডুকেশন খুব ইম্পর্টেন্ট মানুষের জীবনে।
ঠিক বলেছ।
আর বাচ্চাটার কি কপাল, হায় রে, যেমন বাপ তেমন মা। সরি শোনাই, বলতেই হলো, কারণ তোমার বাবা মায়ের যে নোংরামি, তাই বললাম।
হ্যাঁ।
বৌদি বৌদি আসতে এইভাবে বেশি দূরেও না, কারণ খুলে পড়ে যাবে।
বলিস কি?
আর চাচা তুমি নিজেই দেখে নাও।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
ওরে বাবা, পিয়েঙ্গে হাম তো দু পিয়েঙ্গে। তো বলছি কি, এবার মনে হয় বৌদি ঘরে এসি নিতে হবে। বৌদি তোমাকে এত কিছু বলার পরেও তুমি শুনছো না। বলছি যে হেলিও না, হেলিও না, বেশি হেললে ছিঁড়ে যাবে। তাই বলছি ছিঁড়ে যদি যায় তো মুশকিলে পড়ে যাবা। আস্তে আস্তে তোমাকে খুব হট হট লাগছে। সবাই যখন হিলাহিলি করে তুমি হিলাবে না, সেটা কখনো হতে পারে? তুমি বেশি করে হিলাও।
আর কত টেপাটেপি করবে, এবার অন্তত একবার লাগাও।
তুমি দিলে একবার নয়, সারা রাত লাগিয়ে রাখবো। আমি কিন্তু মোবাইল চার্জে দেওয়ার কথা বলছি।
বলিস কি?
যদি এরকম ভিডিও বানাতেই হয় তাহলে গলার তুলসী মালাটা খুলে ফেলে রাখে দাও। লজ্জা করে না তুলসী মালা নিয়ে এইরকম ভিডিও বানার?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আচ্ছা, মেয়েদের কোথায় কিস করলে সব থেকে বেশি মজা পায়?
আরে বৌদি, আমরা তো জানি না কোথায় কিস করলে বেশি মজা পাওয়া যায়। তুমি যদি জানো তাহলে তুমি বলে দাও।
কি বলছিস তুই?
আর তুমি যদি না জানো তাহলে তোমার বাবাকে গিয়ে বলো যে কোথায় কিস করলে বেশি মজা পাওয়া যায়।
বলিস কি?
আমার মতে তুমি না জানার কোনো কথা নেই, কারণ তুমি বিবাহিত।
ছেলেদের কোন জিনিস মোটা হলে মেয়েরা ভয় পায়?
এদের গলা বড় হলে মেয়েরা ভয় পায়, আর একবার যদি চেঁচিয়ে উঠে তো খেলা শুরু। আর তুমি যেটা বলছো সেটা শশা কথাই বলছি। তো ভাই লোক, thanks for watching. তো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে বেশি করে শেয়ার করো। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। ফেসবুক পেজে দেখলে পেজটা অবশ্যই ফলো করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে বাই।
মাঝে মাঝে তবু দেখা।